দিনের উছিলায় হলেও আজকে আমরা যে প্রতিবাদ সভার আয়োজন করেছি, এই প্রতিবাদ সভা আল্লাহ কবুল করে নেবেন। কারণ আমাদের পুরো দেশবাসীর সাথে, বিশেষ করে বিএনপির সাথে যেইভাবে প্রতারণা করা হয়েছে, ঐক্যের নামে অনৈক্য সৃষ্টি করা হয়েছে এবং বিভাজন সৃষ্টি করে পুরো দেশকেই যেন একটা বিপর্যয়ের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের যুব সমাজকে, তরুণ সমাজকে, সকল আপামর বৃদ্ধ সবাই যারা আছি, আমরা সবাইকে রুখে দাঁড়াতে হবে। আপনারা কি একমত? আমরা যদি সবাই একমত হই, তাহলে আমার মিডিয়া ভাইরা যারা আছেন আজকে, বিশেষ করে আমি তাদের প্রতি অনুরোধ করব, আপনারা আজকের এই অনুষ্ঠান থেকে প্রত্যেকটা চ্যানেলে প্রচার করবেন। দেশবাসী যে সোচ্চার, আমরা যেটা গ্রহণ করতে পারি নাই, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের এই প্রহসন আমরা না বলছি, পুরো জাতি না বলছে। এখানে আজকে আমরা হয়তো বেশি নয়, 100 মানুষ, 150 মানুষ আছি, আমরাও কিন্তু আমাদের কণ্ঠেও না, আমরা এই যেই প্রস্তাব দেওয়া হয়েছে তাকে না বলছি। এবং দেশি এবং বিদেশি যত চক্রান্তকারী যারা রয়েছেন তাদেরকে আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, কোনো চক্রান্ত কাজ করবে না। আমরা যারা বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাসে উদ্বুদ্ধ, আমরা যারা বাংলাদেশকে বিশ্বাস করি, বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের মানুষকে ভালোবাসি, আমরা তাদের পাশেই থাকবো। আমরা ন্যায়ের সাথে আছি, অন্যায়কে আমরা প্রতিহত করব এবং যত ষড়যন্ত্র আছে তাকে প্রতিহত করব। সময় বেশি নাই, আপনারা সবাই ভালো থাকুন। বাংলাদেশ জিন্দাবাদ।